স্বাগত সবাইকে মাধ্যমিক প্রস্তুতি 2025। তিনটে অঙ্ক বোর্ডে নিয়ে নিয়েছি। সারা টেস্ট পেপার জুড়ে বিভিন্ন রকমের যা চালু টেস্ট পেপার আছে সব টেস্ট পেপার ঘেটেই দেখা গেছে এই তিনটে অঙ্ক মোটামুটিভাবে ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা জায়গায় আছে কম বেশি করে। কাজে শিখে রাখতে ক্ষতি নেই, প্রস্তুতি আমাদের চালিয়ে যেতেই হবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো তিনটে অঙ্ক আছে, একটু ইউনিক অঙ্ক, বইয়ের অঙ্ক নয়। আমরা একদম তৃতীয় অঙ্কটা থেকে শুরু করি, একদম নিচের অঙ্কটা দিয়ে শুরু করি, তাহলে করতে সুবিধা হবে। কি আছে? Sin to the power 6 theta plus cos to the power 6 theta plus 3 sin square theta cos square theta, এটার মান বের করতে বলেছে। একটু বুদ্ধি করে করতে হবে, স্টুডেন্টরা অনেক সময় ঘাবড়ে যায়, ঘাবড়ে গিয়ে করে আসতে পারে না, অথচ অঙ্কটার মধ্যে কিচ্ছু নেই। ভালো করে দেখো কিভাবে করছি। এই sin to the power 6 থিটাকে আমি একটু ভেঙে দেবো। কিভাবে ভেঙে দেবো? sin square করে দেবো, ভেতরে থিটা করে দিলাম, টোটালটার হোল কিউব করে দিলাম, অসুবিধা নেই নিশ্চয়ই। 3 2 6 হচ্ছে, প্লাস আবার একই কাণ্ড কজের ক্ষেত্রেও করব, cos square theta তার whole cube, clear? Plus 3 sin square theta যেমন আছে রেখে দেব, ডট দেবো, এখানেও একটা ডট দাও, cos square theta এটাও যেমন আছে রেখে দেবো, ডট দিয়ে একটা 1 আনবো। 1 তো আনাই যায়, 1 গুণ করলে তো পাল্টায় না, একই থাকে, তাই না? পরের লাইনে এই 1 কে কি করতে হবে দেখো ভালো করে, যেমন আছে টুকে যাচ্ছি, whole cube plus cos square theta whole cube plus 3 sin square theta dot cos square theta dot, নিচে লিখছি 1 মানে কি? 1 মানে একটা ফর্মুলা আছে, sin square theta plus cos square theta, তাহলে 1 এর পরিবর্তে লিখে দিই sin square theta plus cos square। Clear ব্যাপারটা? তাহলে ভালো করে দেখো, এটার দিকে তাকাও, এটার দিকে তাকাও, ভেতরটা যদি আমি a মনে করি, a cube plus b cube plus 3ab into a plus b, চেনা লাগে একটা ফর্মুলা। ফর্মুলাটা হচ্ছে a cube plus b cube plus 3ab into a plus b, মানে হচ্ছে a plus b whole cube। লিখে দাও তাহলে, a মানে হচ্ছে sin square theta, b মানে হচ্ছে cos square theta তার হোল কিউব। আবার এইটা মানে কি, একটু আগেই তো অ্যাপ্লাই করলাম, এটা মানে হচ্ছে ওয়ান, ওয়ানের কিউব, ওয়ানের কিউব মানে ওয়ানই হয়, তাহলে বেরিয়ে গেল। খুব কি কঠিন? একদম কঠিন না। ওপরের দুটো অঙ্ক আরো দারুণ অঙ্ক, সঙ্গে থাকো, দেখতে থাকো। ভালো করে দেখো, অঙ্কটার মধ্যে একটু বোঝার ব্যাপার আছে। Sine square 1 degree, sine square 2 degree, sine square 3 degree plus করে ডট ডট ডট, মানে হচ্ছে তারপরেরটা ঠিক সাইন স্কোয়ার 4 ডিগ্রি হবে, তারপরেরটা ঠিক 5 6 7, এই করে করে আমি আবার শুরু করেছি 87। তার মানে 87-এর আগেরটা আছে কিন্তু, 86 আছে, 85 আছে, 84 আছে, পুরোটা লেখা হয়নি, ডট ডট করেই এই অঙ্কগুলো দেওয়া হয়। এখানে ছাত্রছাত্রীরা একটু ঘাবড়ে যায়, ডট ডট মানে এর মধ্যে সব আছে, এক থেকে শুরু হয়েছে, আসলে 89-এ গিয়ে শেষ হয়ে গেছে। ক্লিয়ার ব্যাপারটা? এই অঙ্কগুলো কিভাবে করতে হয় দেখো, কিভাবে করতে হয়। প্রথমের গুলো কোনো চেঞ্জ করবে না, sine square 1 degree plus sine square 2 degree plus sine square 3 degree, dot dot dot, নিচের লাইনে চলে আসছি, প্লাস এই যে সাইন স্কোয়ার 87 আছে না, এইটাকে আমি পাল্টে দেবো, সাইন স্কোয়ার 90 মাইনাস 3 করা যায় তো, 90 থেকে 3 বাদ দিলে 87ই হয়, তাহলে পরেরটা একইভাবে করো, plus sine square 90 minus 2, তাতে 88 আসছে, plus sine square 90 minus 1 degree. Clear ব্যাপারটা? এইবার একটু করো, আবার প্রথম তিনটে কোনো চেঞ্জ করবে না, sine square 1 degree plus sine square 2 degree plus sine square 3 degree, dot dot দিতে কিন্তু ভুলবে না, এখানে প্লাস আছে, ডট ডট দিতে ভুলবে না, ডট ডট না দিলেই অঙ্কটা কিন্তু কেটে দেবে। প্লাস সাইন 90 মাইনাস থিটা, পূরক কোণের ফর্মুলা তো, তার মানে কি কস মানে কস স্কোয়ার, তাহলে cos square 3 degree plus পরেরটা তাহলে একইভাবে cos square 2 degree plus cos square 1 degree, সব কজে পাল্টে গেল। ক্লিয়ার? এইবার তোমার কাজ হচ্ছে এই সাইনটা নেবে আর এই কসটা নেবে, মানে 1 1 এক জায়গায় করলাম। ক্লিয়ার? তাহলে sine square 1 degree plus cos square 1 degree, বেশি চাপ নেবে না, আবার বলে দিলাম। এইটা আর এইটা নেব, plus sine square 2 degree plus cos square 2 degree। Clear? বোঝা গেল? পড়ে রইল এখনো sine square 3 degree plus cos square 3 degree। আমাদের কি কাজ শেষ হয়ে গেল? না, একদম শেষ হলো না। Plus dot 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 করে চলে আসলো এইভাবে। তার মানে দুটো নিয়ে একটা, দুটো নিয়ে একটা, দুটো নিয়ে একটা। টোটাল যদি আমি বলে দিই, আছে তো 89 অব্দি, তাহলে যোগ করে এইখানে আসলো 44তম। তম কথাটা না লিখলে কেটে দেবে। আর থাকবে একটা, সেটা হচ্ছে সাইন 45 ডিগ্রি। তাহলে সাইন 45 ডিগ্রি, তাহলে এখানে 44তম যদি এক যোগ হয়, 44টা যোগ হয়, তাহলে হচ্ছে কত? 44 যোগ এখানে সাইন 45 এর মান কত? 1/√2। তাহলে 1/√2, 44 পূর্ণ 1/√2। এইটাই হচ্ছে আনসার। ক্লিয়ার ব্যাপারটা? ভালো লাগলো নিশ্চয়ই। চলো একদম প্রথমের অঙ্কটা। আগের অঙ্কটা যদি বুঝে থাকো, এই অঙ্কটা অতি সহজ হয়ে যাবে। প্লাসে একটু কঠিন হয়ে যায়, কিন্তু ইনটু থাকলে অতটা কঠিন হয় না। tan 1 ডিগ্রি যেমন আছে রাখলাম, tan 2 ডিগ্রি যেমন আছে রাখলাম, tan 3 ডিগ্রি যেমন আছে রাখলাম, ডট ডট করে ওই যে বললাম tan 45 একটা ব্যাপার হবে, tan 45 লিখলাম, আবার ডট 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 করে tan 87 কে লেখা যায় 90 মাইনাস 3, tan 88 কে লেখা যায় 90 মাইনাস 2, tan 89 কে লেখা যায় 90 মাইনাস 1। ক্লিয়ার? আমি যা আছে প্রথমগুলো রেখে দিলাম, tan 1 degree, tan 2 degree, tan 3 degree, dot dot করে এইটার মান কত? 1, তাহলে ডট 1 লিখলাম। এইটা কি পূরক কোণের ফর্মুলা? তাহলে tan 90 মাইনাস 3 মানে হচ্ছে cot 3 degree, cot 2 degree, cot 1 degree। Clear ব্যাপারটা? আবার রেখে দাও, এই প্রথমের গুলো যেমন আছে রেখে দিলাম, tan 2 degree, tan 3 degree, dot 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 করে এখানে একটা ডট ডট আছে, 1 dot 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 1 by tan 3 degree into 1 by tan 2 degree into 1 by tan 1 degree। Clear? এইবার দেখো এই ট্যানের সাথে এই ট্যানটা কেটে গেল, এই ট্যানের সাথে এই ট্যানটা কেটে গেল, এই ট্যানের সাথে এই ট্যানটা কেটে গেল।
শেষ কি ভাবনাটা? তুমি এরপরে 1 আনসার লিখে দিলে কেউ কাটতে পারবে না, কিন্তু একটু বুঝিয়ে দিই। এরপরে 4 আসবে, এখানে একটা 1/4 তৈরি হবে, তারপর একটা 5 আসবে, 1/5ও একটা তৈরি হবে টেনের, তাহলে সব কেটে যাবে, অ্যাকচুয়াল আনসার হয়ে গেল 1। ক্লিয়ার? বোঝা গেল ব্যাপারটা? যদি বোঝা গেল, যদি ভালো লাগে, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।